Hello everyone, welcome back to my channel Gharkonna. বাড়িতে সহজ পদ্ধতিতে চিকেন তান্দুরি বানিয়ে নিতে পারবে। প্রথমে একটা চিকেনের লেগ পিস নিতে হবে, তার মধ্যে একটু চির দিয়ে নিতে হবে, তার মধ্যে একটু মশলাটা ঢুকলে আরও বেশি টেস্ট লাগবে। আদা রসুনের পেস্টটা প্রথমে দিয়ে দিলাম। তার মধ্যে পাতি লেবুর রস দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। চিকেনের পিসটাকে এবার ভালো করে মাখিয়ে নেব, এর ভেতরেও ভালো করে মাখিয়ে নেব। 10 মিনিটের জন্য এবার এটাকে রেখে দেবো। গ্যাস ধরিয়ে তার মধ্যে কড়াইটা বসিয়ে তার মধ্যে সামান্য একটু তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে সামান্য বেসন দিলাম। এবার ভালো করে বেসনটাকে নেড়ে নেবো যাতে নিচে না লেগে যায়। এর মধ্যে সামান্য এবার জল দিয়ে দেবো। এটাকে নাড়তে নাড়তে একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এটা দিকে তৈরি হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। বেসনের মধ্যে এবার সামান্য টক দই দেব, জিরের গুঁড়ো দেব, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে একটু কালারটা ভালো আসে। সামান্য সর্ষের তেল দেব। মশলাটাকে ভালো করে এবার ফাটিয়ে নেব। ধনে গুঁড়ো সামান্য মিশিয়ে নেব। পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো দেব। ভালো করে মিশিয়ে নেব। এবার চিকেনের পিসটাতে ভালো করে মশলাগুলো লাগিয়ে নেব। এবার এটা ম্যারিনেটের জন্য ছেড়ে দেব। ফ্রিজে ঢুকিয়ে রাখলাম যাতে আরও জিনিসটা মশলাটা জমে আরও বেশি সুস্বাদু হয়। এবার চাটনিটা বানিয়ে নেব। প্রথমে ধনে পাতা দিলাম, তার মধ্যে একটু আদা রসুন কুচি দিয়ে দেবো।
এর জন্য লবণ আর চিনি পরিমাণ মতন দেব। আপনারা যেমন ঝাল খেতে চান সেই অনুযায়ী লঙ্কা দিতে পারেন। তার মধ্যে সামান্য টক দই মিশিয়ে নেব আর গোলমরিচের গুঁড়ো, সামান্য বিট নুনও দিয়ে দেবো টেস্টের জন্য। এদিকে চাটনিটা রেডি পুরো। ম্যারিনেট করা চিকেনটাকে বের করলাম। গ্যাসের উপরে চাটুটাকে বসালাম। এটাকে প্রথমে হাই ফ্লেমে দেব। জমে যাওয়া বাটারটাকে প্রথমে গলিয়ে নিলাম। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাটুর উপরে বাটার দিয়ে দিলাম। ব্রাশ দিয়ে চারিদিকে মাখিয়ে নেব। ম্যারিনেট করা চিকেনটাকে এবার চাটুর উপরে দিয়ে দেব। তার মধ্যে একটা ঢাকনা দিয়ে দেবো, যাতে জিনিসটা ভালো করে ভেতরের দিকে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে চিকেনের পিসটাকে আবার উল্টে দিলাম। চিকেনটাকে এবার বাটার লাগিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দেবো। চিকেনের পিসটাকে উল্টে আস্তে আস্তে ভালোভাবে চারিদিকটা ভেজে নিতে হবে। আস্তে আস্তে যখন ভাজাটা হয়ে যাবে তখন দেখতে পারবে অনেক তেল ছেড়ে দিয়েছে। গ্যাসটা অফ করে তার উপরে চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো, গরমের হিটে যাতে ভেতরের মাংসটা সেদ্ধ হয়ে যায়। তারপরে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব। গ্যাসটা লো ফ্লেমে দিয়ে তার মধ্যে হালকা হালকা করে ভেজে নেব চিকেনটাকে। সামান্য বাটার লাগিয়ে নেব চারিদিকে। উল্টিয়ে অপর সাইডটাও ভেজে নেব। এরমভাবে আগুনে যখন পোড়ানো হবে তখন একটা স্মোকি ফ্লেভার আসবে, এই কারণে আগুনে পোড়ানো হয়। এদিকে তো পুরো রেডি। চলো এটা প্লেটে নিয়ে এবার চিকেনটাকে সুন্দরভাবে সাজিয়ে।